আর মাত্র কয়েক ঘন্টা পরে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেই স্বাগতিক ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড তারা স্বাগতিক এই চ্যাম্পিয়নদের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামছে, কেননা ডিফেন্ডিং এই চ্যাম্পিয়ন পাকিস্তান তারা তাদের নিজের মাঠেই দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন। তাছাড়াও নিউজিল্যান্ড তারাও এবারে ত্রিদেশীয় সিরিজেও পাকিস্তানকে ফাইনালে হারিয়েছে, তাদের আধিপত্য দেখিয়েছে নিউজিল্যান্ডও। তবে অভিজ্ঞ কিছু ক্রিকেটার নিয়েও মাঠে নামছে নিউজিল্যান্ড। তবে অভিজ্ঞতার দিক দিয়ে দুজনেই সমান তালেই রয়েছে, কেননা অভিজ্ঞতার দিক থেকে নিউজিল্যান্ড তারাও গত চ্যাম্পিয়ন্স গত সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছেন তিনজন ক্রিকেটার এবং পাকিস্তানেও রয়েছে অভিজ্ঞ সেই তিন ক্রিকেটার যারা গত সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছিল। তবে নিউজিল্যান্ডের দিক থেকে একটু এগিয়ে থাকে, কেননা কেন উইলিয়ামসন তিনি খেলেছেন দুই দুইটা চ্যাম্পিয়ন্স ট্রফি এর আগের আসরগুলোতে। দুই হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিও খেলেছিলেন কেন উইলিয়ামসন, তার অধীনেতে তার অধিনায়কত্বে খেলেছেন নিউজিল্যান্ড ক্রিকেট টিম। এছাড়াও দুই হাজার সতেরো সালেও চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তার অধিনায়কত্বেই নিউজিল্যান্ড ক্রিকেট টিম। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট টিম তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেই পঁচিশ সালের একাদশ রেখেছে সেই একাদশে তিন অভিজ্ঞ ক্রিকেটার, যার মধ্যে রয়েছেন ব্যাটার বাবর আজম, ফাকার জামান এবং ফাহিম আশরাফ। অলরাউন্ডার এই ফাহিম আশরাফ গত বছর গত চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দুর্দান্ত পারফরমেন্স করেছে ফাহিম আশরাফ এবং ফাকার জামান। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের দুর্দান্ত একটা একাদশ সাজিয়েছে, যেখানে ওপেনিং করছে ডেভিড কনওয়ে এবং will young. এছাড়াও তিন নম্বর পজিশনে থাকছেন কেন উইলিয়ামসন, চার নম্বর পজিশনে দুর্দান্ত ব্যাটার টম লাথাম। লাথাম তো গত কয়েক ম্যাচ ধরে দুর্দান্ত ব্যাটিং করে চলেছেন। দুর্দান্ত এই wicket keeper batter Tom Latham গত ত্রিদেশীয় সিরিজেও দুর্দান্ত ব্যাটিং করেছিলেন। এছাড়াও গ্লেন ফিলিপসও অসাধারণ ব্যাটিং করেছেন পাকিস্তান এবং সাউথ আফ্রিকার বিপক্ষে। তবে অলরাউন্ডার থাকছেন তো এদিকে মিচেল স্যান্টনার। স্যান্টনার তিনি তো অবশ্যই থাকবেন, কেননা তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির অধিনায়ক। এছাড়াও তেইশ ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত ব্যাটিং করা ড্যারেল মিচেল রয়েছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও, তিনিও এবারে হয়তো পাকিস্তানের বিপক্ষে হুমকির কারণ হতে পারেন। এছাড়াও দলে থাকছে Kyle Jamieson, Will O'Rourke, Matt হেনরির মতন ক্রিকেটার। তবে বাদ পড়েছেন লুকি ফার্গুসন। নিউজিল্যান্ড ক্রিকেটের দুর্দান্ত এই ফাস্ট বোলার লুকি ফার্গুসন তিনি না থাকাতে অনেকটাই চাপের মুখে পড়তে পারে নিউজিল্যান্ড ক্রিকেট টিম। কেননা লুকি ফার্গুসন তিনি হতে পারতেন পাকিস্তানি ব্যাটারদের কাছে আতঙ্কের আরও একটি নাম। তবে লুকি ফার্গুসন তিনি ইনজুরির কারণে ছিটকে গেছেন পাকিস্তানের বিপক্ষে উদ্বোধনী ম্যাচেই। এছাড়াও পাকিস্তানের পেস অ্যাটাকটাও দুর্দান্ত শক্তিশালী, কেননা পাকিস্তানের পেস অ্যাটাকের কিং রয়েছেন শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, মোহাম্মদ হাসনাইন, ফাহিম আশরাফ। এছাড়াও অলরাউন্ডার হিসেবে থাকছেন খুশদিল শাহ, ফাহিম আশরাফ। এমনকি ব্যাটিংয়ে মিডিল অর্ডার এবং ওপেনার হিসেবে দুর্দান্ত ব্যাটিং রয়েছেন মোহাম্মদ রেজওয়ান, ফাকার জামান, বাবর আজম, সালমান আগা। দুর্দান্ত এই শক্তিশালী একাদশ নিয়ে বিকেল তিনটায় মাঠে নামবে পাকিস্তান এবং নিউজিল্যান্ড। কে হবে প্রথম ম্যাচে বিজয়ী, পাকিস্তান নাকি নিউজিল্যান্ড? স্বাগতিক এই ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা তারা কি পারবে নিউজিল্যান্ডকে হারাতে, নাকি নিউজিল্যান্ড টিম তারা আরও একবার পাকিস্তান টিমকে হারিয়ে তারা দেখিয়ে দিবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা রাজত্ব করতে এসেছে প্রথমবারের মতন।